আমার গাড়াইবো মানে?
আমি বাসার থেকে যেটা শুনে আসলাম সেটাই বললাম।
আচ্ছা, বাসায় যাইতেছি।
আচ্ছা।
আমি দোকানদারি করি, দোকানে কাস্টমার তো চেষ্টা চেষ্টা কাস্টমার বাকি দিতে দিতে দোকানে খালি করে লাইছি, কিছু বলতে কিচ্ছু নাই। গ্যাসের মাসে দুইটা গ্যাস নিছে, পালাই চলে গেছে। এইভাবে কেমনে দোকানদারি করবো? দোকানই ছেড়ে দেওয়া লাগবে না কি? সংসার চলে না, কিচ্ছু চলে না, ভালো লাগে না। আর এইগুলা করতে কি করবো না করবো।
It's not what it looks like.
খবর তোর কি কেমন আছিস তুই?
চাচা ভালো থাকবো কেমনে? দান্দা মান্দা নাই, টিয়া পয়সাও নাই, সিগারেট বিড়িও খাইয়া পারি না। তোমার কাছে একটা সিগারেট থাকলে দেও না খাই।
আচ্ছা দেখি ভাই, আমার কাছে সিগারেট আছে কিনা। সিগারেট তো আছে, আচ্ছা দেখি। নাই রে বাবা, সিগারেট নাই, শেষ হয়ে গেছে বাপ। আবার কত সিগারেট নিয়ে আহি।
আকরাম ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই, পাঁচটা ব্যঞ্জন সিগারেট দাও,
এবার এই যে পাঁচটা, আর কি লাগবে?
একটা কোক দাও, একটু জলদি দাও না ভাই।
আরে ভাই এত ব্যস্ত হয়ে দিতে আসি তো। এ ভাই দাঁড়া, কোকার টাকা কই?
কিসে বড় ভাই দিব, আকরাম ভাই।
আর আকরাম চেঁচা মেচা তার চিহ্ন, তুমি টাকা দিয়ে যাও।
তো বড় ভাই শেষ হয়ে গেছে, বড় ভাই জানা তোমার ধরে গাড়াইবো।
হ্যাঁ তার বড় ভাই, বড় ভাইয়ের পরে আমার দোকান মোকান খালি, আমার টাকা দিয়ে যাও।
বড় ভাই, বড় ভাই নামে লেখা তো, বড় ভাই ধরে দাঁড়াইবো।
তোমার বড় ভাই
বড় ভাই
আমার টাকা দাও, ওগুলো দাও, এগুলো থুয়ে দাও। আর 15-16 হাজার টাকা হয়ে গেছে, যাও ওগুলো থুয়ে তারপর যাও, টাকা নিয়ে এসো।
এটা আকরাম ভাই নামে লেখা তো, আকরাম ভাই দিব তোমার টাকা।
আরে তারে আমার দোকান।
আকরাম ভাই বলছে ভাই নামে লেখা দাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কিসের জন্য আসছেন?
ভাই প্রাণ কোম্পানির থেকে আইছিলাম, এই যে চকলেট আছে, চকলেট নেবেন? ভাই অফার চলতিছে, একটা নিলে আরেকটা ফ্রি।
ভাই? আমার দোকানে ছেঁচা মেচা কাস্টমার দেখেন না ভাই, এখন সমস্যা নাই, নেক্সট টাইমে আইসেন, নেক্সট টাইমে নিবো ভাই। আমার দোকান ছেঁচা কাস্টমার শেষ করে লাইছে ভাই, এখন নেওয়ার মতো ক্ষমতা নাই, অন্য সময় আইসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার তো বয়ম চলে যেতেছেন আপনি,
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা thanks ভাই, হ্যাঁ আসি।
ধন্যবাদ।
আঙ্কেল আপনি এখানে? আপনাকে অনেকক্ষণ যাবত আমি খোঁজাখুঁজি করতেছি। এখন একজন বললো যে আপনি এই সাইডে আছেন। চাচি বাসায় খুব বকাবকি করছে, বাসায় বলে গ্যাস নাই, এখন আপনার গ্যাস নিতে যেতে বলেছে, আর চাচি বকাবকি করতেছে, আপনার গেলে ঘাড়াইবো বল।
হ্যাঁ বেড়া, আমার গাড়াইবো মানে?
আমি বাসার থেকে যেটা শুনে আসলাম সেটাই বললাম।
আচ্ছা, বাসায় যাইতেছি।
আচ্ছা।
সিটারি বাটপারি তো আর কম করলাম না।
It's not what it looks like.
এখন কইতে গ্যাসটা লোমো বাসায় গিয়ে। গ্যাসও শেষ কয়ে গেল। এখন আজিজুলের দোকানও যে ধান্দাটা করা লাগবো, কিচ্ছু করার নাই। এই সেরাও তো টেয়া পাবো 15,000।
ওই কি কইছে সিগারেটের কথা কইছিলাম, তোরা কি কইছে?
ও সিগারেট দিতে না করছে, তোমার নাম কইছে, তাও আকরাম ভাইয়ের নাম কইছে, তাও দিছে না।
আচ্ছা দেখতাছি।
না করে।
হ্যাঁ ভাই।
ওই আমার লোকজন দোয়ানো পাঠাইলে, সিগারেট মিগারেটের লিগা পাঠাইলে তুই দিতে চাস না কে? আর তুই সেচর মেচর করস, কারণটা কি? তুই কয়টা পাবি রে?
না বড় ভাই, এটা কোনো কথা বড় ভাই? আপনার কাছে এরকম বেয়াদবি আমি বলতে পারি বড় ভাই? সে ভুল বলছে, আমি বলছি যে ভাই সিগারেটের টাকাটা কে দেবে, সে ভাই সে কোনো কথা না বলে চলে যাইতেছে। আমি এই জন্য কি কইছি, আমি আর টাকা এগুলো দিয়ে যাও, আপনার কথা কিছুই।
তুই আমার নামে লেখা রাখবি, আর এত কথা রে দিগানি তোর দরকার আছে?
ভাই আমি তো আপনার কথা বললি তো সবই দিয়ে দেবো ভাই, আমি তো তার দিতে না করি নিয়ে
আয় মামুন একটা গ্যাস লো যা।
এবার দোকান দোকান খালি করে চলে যেতেছে, আমি কেমনে কি ব্যবসা করবো? আল্লাহ তুমি এদের বিচার করো, আল্লাহ তোমার দুই হাত তুলে হইতাছে, 17-18 হাজার টাকা হইতাছে, এরা টাকা দিতেছেন, আল্লাহ তুমি এদেরকে বিচার করো।